প্রচণ্ড জল আর বৃষ্টি হয়েছে বন্ধুরা, এই দেখুন ঝড় হয়েছে, আমার গাছপালাগুলো সব এলোমেলো হয়ে গেছে, বুঝতেই তো পারছেন একবারে।
ঝড়ও হয়েছে, এই পেয়ারা গাছটা পুরো ঝুঁকে গেছে, দেখো পুরো ঝড়ে পড়ে গেছে।
দেখুন বন্ধুরা আমার ছেলেরা কি করছে, এই ঝড়ে থেকে আম কুড়িয়ে নিয়ে এসছে। তোমরা কি করছো?
এই তো আম মাখা করবো।
আম মাখা করবে? আম কোথায় পেলে?
হ্যাঁ, আম তো এই তো আমাদের কাছে পড়েছিল।
তাই?
হ্যাঁ,
দেখ,
এই যে একটা বড় আম, এই যে
এই যে একটা, এটা ছুলবো।
তাই আসতে হাতে না লেগে যায়।
হাতে লাগবে না, অনেকদিন ধরে
আমটা কি দিয়ে মাখা করবে?
এই তো লঙ্কা, কাসুন্দি সবার থেকে মেন জিনিস
আমটা এই কাসন্দি সবার থেকে।
সবার থেকে মেন জিনিস কি?
কাসুন্দি।
তাই?
হ্যাঁ
হ্যাঁ, দুটো মেশিন দিয়ে চলছে নাকি আম ছেলা?
হ্যাঁ,
ওরে বাবা রে,
পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন চিনি, এবার লঙ্কা দিয়ে দেবো।
এগুলো কি কাঁচা লঙ্কাই দেবে?
হ্যাঁ, গাছ থেকে পেরে এনেছি,
তা কাসন্দ দেবে বললে।
কাসুন্দিটা নাই বন্ধুরা, কাসুন্দি নাই, তার জন্য নুন দিয়ে লঙ্কা দিয়ে চিনি দিয়ে খাবো। বন্ধুরা কাসুন্দি নাই, নুন চিনি লঙ্কা দিয়ে আমরা আম মাখা খাবো। বন্ধুরা কাসুন্দি নাই বলে গন্ধরাজ লেবুর পাতা দেবো। বন্ধুরা আমরা গন্ধরাজ পাতা তুলে নিলাম, এখন গন্ধতে মই মই করছে। এখন এই পাতা দিয়ে আম মাখা করে আমরা খাবো। এবার ছিঁড়ে ছিঁড়ে আম মাখাতে দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি।
গন্ধরাজ লেবুর পাতার গন্ধ তো প্রচুর বেরিয়েছে বাবা।
হ্যাঁ, হেভি সেন্ট। এবার মাখিয়ে নিচ্ছি।
দুই ভাই মাখাচ্ছে, ওরে বাবা রে,
ওরে বাবা রে, দুজনা মিলে মাখাচ্ছিস যে।
টেস্ট বেড়ে যাবে। ওরা প্রতিদিন এমনি দুপুরবেলা খাবে মাখা।
আমাদের মাখানো হয়ে গেছে। ও মা, আসো।
হ্যাঁ না বাবা, তোমরাই খাও, আমি খাবো না এখন।
আমি একটু দেখি।
আমার জন্য রেখে দে, পরে খাবো।
দারুণ সেই টেস্ট। বন্ধুরা, আপনারা এইরকম করে মাখা করে খাবেন। নমস্কার।